হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা স্পেশাল নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ব্লগ ভিডিওটা কি হতে আছে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর আজকে আমার হঠাৎ করে গরু মাংস আর রুটি খাইতে ইচ্ছা করতেছে, তাই আজকে বউকে আমি বললাম আমার গরু মাংস রুটি খাইতে ইচ্ছা করতেছে। সে এই কথা শুনে সাথে সাথে ফ্রিজে মাংস ছিল, সে সাথে সাথে আপনার এই রুটি আর গরু মাংস বানানোর জন্য প্রস্তুত হয়ে যেতেছে। তো এখানে কাইগুলো সিদ্ধ করে তারা দুই বোনে কথা বলতে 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 আপনার দেখতেছে রুটিগুলো বানিয়ে লাইতেছে। আর ওইদিকে চুলায় গরুর মাংস চলতেছে। আসেন আপনাদেরকে দেখা গরুর মাংসটা কি সুন্দর। গরুর মাংসের কালারটা দেখেই বোঝা যাচ্ছে গরুর মাংস রান্নাটা খুব টেস্ট হবে এবং গেরানে আমার ক্ষুধা অনেক বাইরে গেছে আরও। আর আমার রুটি আর গরুর মাংস আমার খুব পছন্দ, তাই আমি ওদেরকে বলছি রুটি আর গরুর মাংস, আজকে শুক্রবার রুটি আর গরুর মাংস খাবো। তো এখানে দেখেন আমাদের গরুর মাংস রান্না করাটা হয়ে গেছে। তো আমার রুটি বেলাও হয়ে গেছে, এখন রুটিগুলো আমি ভেজে নেব। তো এখানে আমার বাইরে বসে বসে টিভি দেখতেছে, তাকে আমি বলতেছি আপনি বসে আছেন কেন, আপনি যে রুটিটা বানিয়ে নেন, ওই রুটিটা ভেজে নেন। তো সেই রুটি বাজতে চলে আসে, দেখেন রুটি সব অলরেডি বাজার শেষ হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে খেতে বসবো, কিন্তু খাওয়ার সময় আমার ভিডিও করার খেয়াল ছিল না, কারণ রুটি আর গরুর মাংস আমার খুব পছন্দ, সেই জন্য ভিডিও করার কোনো খেয়ালই ছিল না। পরে আমি হঠাৎ করে মনে হলো যে আমি তো ভিডিও করিনি, তো সেই জন্য আবার মাংস নিয়ে আবার আমি একা একা বসে রুটির মাংস খাইতেছি, আপনারা দেখতেছেন। তো গাইস, আপনাদের কাছে যদি ব্লগ ভিডিওটা আজকে আমার ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দেবেন। আপনাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন।